Hello students, welcome back to Parthasgram class. So আজকে আমরা ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের school one two three four five এর এমসিকিউ আর এসএকিউগুলো সব সলভ করব। সো আমরা এখানে ফার্স্ট স্কুলের গ্রুপে দেখতে পাচ্ছি শক্তির মাত্রীয় সংকেত হলো সে option B M L to the power two T minus to the power minus two two. দু নম্বর হচ্ছে একটি লব্ধ একক হলো option D joule. Number three, সাধারণ স্কেলের সাহায্যে প্রদত্ত কোন দৈর্ঘ্যটি মাপা সম্ভব নয়? Option C five point twelve centimetre. Next, এক কেজি ভরের একটি বস্তুকে ফাইভ মিটার পার সেকেন্ড সমবেগে চালাতে যে বলের প্রয়োজন হয় তা হলো option B zero N. Next, ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল হলো কণার অপশান এ বেগ। ছ নম্বর, প্রদত্ত কোনটি স্থায়ী কণা নয়? অপশান ডি সবগুলি, মানে মেসন, পজিট্রন, নিউট্রিনো সবগুলি হবে। Next, forty twenty C A A neutron সংখ্যা হলো অপশান বি টোয়েন্টি। নেক্সট, ক্যাথোডের রশ্মির উপাদান হলো অপশান বি ইলেকট্রন। এবার আমরা চলে এসেছি গ্রুপ বি, এতে আমরা সব এসএ কিউগুলো করব। তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি? এটা হচ্ছে স্কেলার রাশি। অথবাটা হচ্ছে এক আলোকবর্ষ সমান সমান কত কিলোমিটার ড্যাশ কিলোমিটার, এখানে আমরা লিখেছি nine point forty six into ten to the power twelve kilometre. তারপর দু নম্বরেরটা, কোন মূল রাশির একক এসআই ও সিজিএস দুই পদ্ধতিতেই অভিন্ন? এর উত্তর হচ্ছে সময়। তারপর সত্য মিথ্যায় আমরা চলে এসেছি। ক্রিয়া ও প্রতিক্রিয়ার বল একই বস্তুর ওপর প্রযুক্ত বল প্রযুক্ত হয়, এর উত্তর হচ্ছে এটা মিথ্যা হবে। তারপরেরটা, পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ দশ মিটার পার সেকেন্ড হলে বস্তুর ভরবেগ কত হবে? এর উত্তর হচ্ছে ফাইভ কেজি প্রতি মিটার পার সেকেন্ড। তারপরেরটা, বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিকে নির্দেশ করে? এর উত্তর হবে ত্বরণ। তারপর অথবারটা, দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে ফিফটিন এন টান প্রয়োগ করলে দড়িতে টান কত হবে? এর উত্তর হচ্ছে তিরিশ এন।
তারপরে ছয়েরটা, কোনো পরমাণুর তৃতীয় মুখ্য শক্তি স্তরে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? এর উত্তর হচ্ছে আঠেরোটি। তারপরে সাতেরটা, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা twelve MG to the power two plus আয়নের ইলেকট্রনের সংখ্যা কত? এর উত্তর হবে দশটি। এবার আমরা চলে এসেছি দু নম্বর স্কুলে। এর এমসিকিউয়ে এক নম্বরেরটা হবে এসআইতে একটি মূল একক হলো অপশান এ কিলোগ্রাম। তারপরে দুয়েরটা, দৈর্ঘ্য দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হলো অপশান ডি পারসেক। তারপরেরটা, কার্যের মাত্রীয় সংকেত হলো option C M L to the power two T to the power minus two. তারপরেরটা, সমত্বরণের গতিশীল একটি কণার প্রাথমিক বেগ ইউ, অতিক্রম বেগ ভি হলে কণাটির গড় বেগ হবে option B U plus V by two. তারপরেরটা পাঁচেরটা, ওয়ান এমজি মিলিগ্রাম ভর সম্পন্ন একটি বস্তুতে এক ডাইন বল প্রয়োগ করলে বস্তুটির ত্বরণ হবে option B ten metre per second square. তারপর ছয়েরটা, অ্যালফা কণা হলো অপশান বি দ্বি ধনাত্মক আহিত হিলিয়াম আয়ন। তারপর সাতেরটা, একটি ত্রিযোজী ক্যাটায়নের ইলেকট্রন সংখ্যা দশ হলে মৌলির মৌলটির পরমাণুর ক্রমাঙ্ক হবে অপশান সি তেরো। তারপর আটেরটা, প্রদত্ত কোন পরমাণুতে কেবলমাত্র একটি কক্ষপথ বর্তমান? এর উত্তর অপশান এ এইচ, মানে হাইড্রোজেন। এরপর আমরা চলে এসেছি গ্রুপ বিতে। এখানে প্রথমে সত্য মিথ্যায়, অভিকর্ষের ক্রিয়ার অবাধে পতনশীল বস্তুর গতি ত্বরণহীন হয়, এটা হবে মিথ্যা। তারপরে দুয়েরটা, দুটি লোহার বলের ওজন এক কেজি ও পঞ্চাশ কেজি, একই বেগে একই দিকে বল দুটি গতিশীল, কোন বলটির গতিজাড্য বেশি? এটার উত্তর হবে পঞ্চাশ কেজি বলটির। তারপর অথবারটা, নিউটনের কোন গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি প্রতিষ্ঠিত হয়? এইটি হচ্ছে তৃতীয় গতিসূত্র থেকে নিউটনের। তারপরে শূন্যস্থান পূরণে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়া ও প্রতিক্রিয়া পরস্পরকে ড্যাশ করতে পারে না, এটার উত্তর হচ্ছে প্রশমিত করতে পারে না।
তারপর চারেরটা, সাধারণ স্কেলের লঘিষ্ঠ ধ্রুবকের মান কত? এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার বা ওয়ান এমএম। তারপরে পাঁচেরটা, একটি ভৌত রাশির নাম লেখো যার মাত্রা নেই কিন্তু একক আছে, এটি হচ্ছে ঘনকোণ। তারপর অথবাটা, দীপন প্রাবল্যের এসআই একক কি? এটা হচ্ছে ক্যান্ডেলা। তারপরে ছয়েরটা, নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম লেখো, এটির উত্তর হচ্ছে সাধারণ হাইড্রোজেন। তারপর নাইনটিন নাইন এফ পরমাণুতে মোট আধানগ্রস্ত কণার সংখ্যা কয়টি? এটি আঠেরোটি। তারপর আবার আমরা সত্য মিথ্যায় চলে যাচ্ছি। কোনো মৌলের পারমাণবিক সংখ্যা সংখ্যাই হলো ওই মৌলের মূলগত ধর্মের নির্ণায়ক, এটা সত্য। এরপর আমরা চলে এসেছি তিন নম্বর স্কুল গ্রুপ এ এমসিকিউ। এতে এক নম্বরেরটা হচ্ছে প্রদত্ত কোনটি দৈর্ঘ্যের পরমাণ পরিমাপের একক? এটি হচ্ছে আলোকবর্ষ। তারপর দুয়েরটা, একটি বস্তু দশ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে সরণ হবে অপশান ডি কুড়ি সেন্টিমিটার। তারপর তিনেরটা, কোন রাশিটির একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত? এটির উত্তর হচ্ছে অপশান এ ত্বরণ। তারপর অ্যালফা কণার বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে আবিষ্কৃত হয় অপশান সি নিউক্লিয়াস। পাঁচেরটা, সমবেগে গতিশীল বস্তুর অপশান এ ত্বরণ থাকে না। তারপর ছয়েরটা, কোনো ভৌত রাশি কোনটি ভৌত রাশি নয়? এটি হচ্ছে অপশান বি জল। তারপর সাতেরটা, প্রদত্ত কোনটির প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা সমান? এটা হচ্ছে option C twelve milligram to the power twenty four. তারপর আটেরটা, যে পরমাণুটির এল কক্ষটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে সেটি হলো D, option D N E. এবার গ্রুপ বিতে আমরা দেখতে পাচ্ছি দুটি একই একক বিশিষ্ট ভৌত রাশির উদাহরণ দাও যার একটি স্কেলার ও অপরটি ভেক্টর। এর উত্তর হচ্ছে দ্রুতি ও বেগ, এদের একক হলেও দ্রুতি হলো স্কেলার রাশি এবং কিন্তু বেগ ভেক্টর রাশি। তারপর কার্যের সমমাত্রিক রাশিটির নাম লেখো, এটি হচ্ছে শক্তি। তারপর অথবা শূন্যস্থান পূরণেরটা আমরা দেখতে পাচ্ছি একটি বস্তুর ভর তিন হাজার কেজি ও আয়তন থ্রি মিটার কিউব হলে এর ঘনত্ব হবে এক হাজার কিলো পার মিটার কিউব।
তারপর তিনেরটা, নিউটনের কোন গতিসূত্র থেকে সিদ্ধান্ত করা যায় যে প্রাকৃ প্রকৃতিতে একক বিচ্ছিন্ন বলের অস্তিত্ব অসম্ভব? এটা আমরা দেখতে পাই তৃতীয় গতিসূত্র থেকে নিউটনের। তারপর চারেরটা, চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা যাত্রীরা কখন পরস্পরকে স্থিরাবস্থায় দেখে? এটির উত্তর হবে একই বেগে এবং একই অভিমুখে গতিশীল দুটো দুটি ট্রেনের। তারপর অথবারটা, এক ডাইন সমান সমান কত নিউটন? এটা হচ্ছে এক ডাইন সমান সমান ten to the power minus five N বা নিউটন। তারপর পাঁচেরটা আমরা দেখতে পাচ্ছি, বৃত্তপথে আবর্তনশীল ত্বরণের অভিমুখ কোন দিকে হয়? এর উত্তর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের বরাবর কেন্দ্রাভিমুখী হয়। তারপর ছয়েরটা, কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে কি ঘটে? এটির উত্তর হবে উত্তপ্ত হয়। তারপর কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? এর উত্তর নিউক্লিয় বলের প্রভাবে। এরপর আমরা চলে এসেছি চার নম্বর স্কুলে। এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্যের বৃহত্তম একক হলো অপশান বি পারসেক। দু নম্বর, এক আলোকবর্ষ সমান সমান nine point forty six into ten to the power fifteen metre. তারপর তিনেরটা, বলের একক কয়টি মৌলিক একক দ্বারা গঠিত? এটি হচ্ছে অপশান বি তিনটি। ঘূর্ণন গতিতে পরিবর্তিত থাকে অপশান সি ঘূর্ণন অক্ষ। তারপর পাঁচেরটা, রকেটের গতি যে সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত তা হলো অপশান এ রৈখিক রৈখিক ভরবেগ। তারপর ছয়েরটা, eight O to the power to the power এইটে নিউট্রন সংখ্যা দশটি। তারপর সাতেরটা, পরমাণুর মৌলিকত্ব প্রকাশ করে পরমাণুর অপশান বি পরমাণুর ক্রমাঙ্ক। তারপর আটেরটা, নিউট্রনবিহীন মৌলটি হলো অপশান এ সাধারণ হাইড্রোজেন। এরপর আমরা দেখতে পাচ্ছি অপশান বি এসএ কিউতে চলে এসেছি। শূন্যস্থান পূরণ এক নম্বরে, মাত্রাহীন ভৌত রাশির মাত্রীয় সংকেত, এটি হচ্ছে M zero L zero T zero.
তারপর অথবারটা, একটি মাত্রাবিহীন ভৌত রাশির উদাহরণ দাও, এটি হচ্ছে আপেক্ষিক ঘনত্ব। তারপর দুয়েরটা, কোন মূল রাশির একক সিজিএস ও এসআই দুই পদ্ধতিতেই অভিন্ন, এটা হচ্ছে সময়। তারপর সত্য মিথ্যাতে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়া বল ও প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে না, এটা হচ্ছে সত্য। তারপর চারেরটা, এক KG minus W T equal to কত নিউটন, এটি হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন। তারপর পাঁচেরটা, ত্বরণ কাকে বলে, এর উত্তর হচ্ছে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। তারপর অথবা এটা হচ্ছে রৈখিক ভরবেগ কাকে বলে, এটি হচ্ছে একটি বস্তুর ভর ও তার বেগের গুণফলকে। তারপর ছয়েরটা, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি, এটি হচ্ছে নিউট্রন। তারপর অথবারটা, ইলেকট্রনের ভর কত গ্রাম, এটি হচ্ছে নাইন পয়েন্ট একশো নয় into ten to the power minus twenty eight gram. তারপর সাতেরটা, টুয়েলভ ফাইভ বি ও থার্টিন সিক্স সি মৌল দুটির পারস্পরিক পারস্পরিক সম্পর্ক কী, এটি হচ্ছে আইসোটোন। এরপর আমরা চলে এসেছি পাঁচ নম্বর স্কুলের গ্রুপ এ এমসিকিউতে। এতে আমরা এক নম্বরটা দেখছি, এক ন্যানো সেকেন্ড কত সেকেন্ডের সমান, এর উত্তর option C ten to the power minus nine. দুয়েরটা, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পাঁচ সেন্টিমিটার কিউব জলের ভর হচ্ছে অপশান এ পাঁচ গ্রাম। তারপর তিন নম্বরেরটা, বলের মাত্রীয় সংকেতে সময়ের ঘাত হলো অপশান বি মাইনাস টু। তারপর চারেরটা দেখতে পাচ্ছি, একটি বস্তুর সরণ ডি ও অতিক্রান্ত দূরত্ব এস হলে অপশান বি হচ্ছে এর উত্তর, এস এই ডি, অপশান বি এরটা হবে উত্তর। তারপর পাঁচেরটা আমরা দেখতে পাচ্ছি, একটি বস্তুকণা সমুদ্র সমুদ্র দ্রুতিতে গতিশীল, কণাটির গতিবেগ হচ্ছে অপশান বি পরিবর্তনশীল হতেও পারে আবার নাও হতে পারে। তারপর ছয়েরটা হচ্ছে অ্যালফা কণা বিক্ষেপণ পরীক্ষাটি করেন অপশান সি রাদারফোর্ড, রাদারফোর্ড এই পরীক্ষাটি করেন। তারপর সাতেরটা হচ্ছে একটি পরমাণুর এম কক্ষে দুটি ইলেকট্রন থাকলে পরমাণুটিতে উপস্থিত প্রোটন সংখ্যা হবে অপশান সি বারোটি।
তারপর এখানে আমরা আট নম্বরেরটা দেখছি, দুশো ছাব্বিশ অষ্টআশি are you নিউক্লিয়াসে রয়েছে, অপশান বি অষ্টআশিটি প্রোটন। এবার আমরা চলে এসেছি গ্রুপ বিতে। এতে আমরা দেখতে পাচ্ছি শূন্যস্থান পূরণ করা আছে প্রথমে এক নম্বরেরটা, ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত হলো five is to two is to two is to one. তারপর অথবারটা, একটি এককবিহীন রাশির উদাহরণ হলো আপেক্ষিক গুরুত্ব। তারপর দুয়ের শূন্যস্থান পূরণে আমরা দেখতে পাচ্ছি ওয়ান এ এম ইউ সমান সমান one point sixty six into ten to the power minus twenty four gram. তারপর তিনেরটা, বেগ সময় লেখচিত্র সময় অপেক অক্ষের সঙ্গে যে ক্ষেত্রফল উৎপন্ন করে তা কি নির্দেশ করে? এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তারপর চারেরটা, রোলার ঠেলা বা টানা কোনটি সুবিধাজনক? এটা হচ্ছে রোলার টানা। তারপর সত্য মিথ্যে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের যোগফল সর্বদা শূন্য হয়, এটা সত্য। তারপর পাঁচেরটায় শূন্যস্থান পূরণে বস্তুর জাড্যধর্ম বস্তুর ড্যাশের ওপর নির্ভর করে, এটির উত্তর হচ্ছে ভরের ওপর নির্ভর করে। তারপর ছয়েরটা আমরা দেখতে পাচ্ছি পরমাণুর সবচেয়ে হালকা মৌলিক মৌলিক কণাটির নাম লেখো, এটি হচ্ছে ইলেকট্রন। তারপর সাতেরটা আমরা দেখতে পাচ্ছি যদি এক্স স্কোয়ার মাইনাস আয়নটিতে আঠেরোটি ইলেকট্রন থাকে তাহলে এক্স মৌলটির পারমাণবিক সংখ্যা কত হবে? এটি হচ্ছে ষোলোটি। তারপর লাস্টে অথবারটা আমরা দেখতে পাচ্ছি L I two plus L I to the power two plus আয়নটির ক্ষেত্রে বোর তত্ত্ব প্রযোজ্য হবে কি? হ্যাঁ হবে। তো এত দূর অবধি আজকে থাক, নেক্সট ক্লাসে আমরা পরেরগুলো সলভ করব। তো আজকে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা একটা সুন্দর লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যত পারো এই ভিডিওগুলোকে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। আজকের জন্য এতটাই। Thanks for watching, bye.